দিদির মুখটা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখটাকে ব্লেড দিয়ে কেটে দিয়ে এইভাবে রেখে দিয়েছে।
বাংলার বাড়ি প্রকল্পের জন্য পোস্টার লাগাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। বারবার এমন ঘটনায় এবার দুষ্কৃতীদের বিরুদ্ধে শাস্তির দাবি জানিয়েছে তৃণমূল।
দেখুন, মমতা ব্যানার্জি মানুষের অন্তর অন্তঃস্থলে বিরাজ করছে। প্রতিটি ঘরে ঘরে মমতা ব্যানার্জির ছবি আছে। যারা আমাদের মমতা ব্যানার্জির রাজনীতির সাথে পেরে উঠছে না, বাংলায় বারে বারে যাদের মুখে চুনকালি পড়ছে, তাদের এটা কাজ।
রাজগঞ্জের ফাটাপুকুরে নতুনহাট এলাকায় ব্লক প্রশাসনের পক্ষ থেকে বাংলার বাড়ি প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রীর ছবি সহ পোস্টার লাগানো হয়েছিল। তবে দুষ্কৃতীরা ইচ্ছাকৃতভাবে মুখ্যমন্ত্রীর ছবি কেটে বাদ দিয়ে দিচ্ছে বলে অভিযোগ। তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার জানান, তার অভিযোগ এই কর্মকাণ্ড অত্যন্ত নিম্নরুচির এবং এর পেছনে বিরোধী রাজনৈতিক দল বিজেপির সমর্থকদের হাত থাকতে পারে। সম্প্রতি ওই এলাকায় হিন্দু সংগঠনের সম্মেলন হওয়ার পর থেকেই এমন ঘটনা ঘটছে বলে তার অভিযোগ। তৃণমূল ইতিমধ্যেই ব্লক অফিসে অভিযোগ দায়ের করেছে এবং প্রশাসনের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে স্থানীয় বিজেপির নেতা দেবাশিস দেব বলছেন, বিজেপির কোনো লোক এতটা নিম্নরুচিকর নয়, আমাদের কেউ এমন কাজ করেনি, হয়তো পথচারীদের কেউ মুখ্যমন্ত্রীর ছবি দেখে বিরক্ত হয়ে এমন কাজ করেছে। এই ঘটনায় এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে নিঃসন্দেহে।
এটা আজকে আপনারা জানেন, আমাদের বিডিও অফিসে যুবসাথী এবং লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য ক্যাম্প চলছে আর কি। তা আমি ক্যাম্পে যাওয়ার সময় ফট করে আমার নজরে পড়লো, গতকালকে যখন আমি এই ক্যাম্পের থেকে যাই সেই সময় এখানে একটা পুরনো একটা ফ্লেক্স ছিল, সেই ফ্লেক্সটাকেও কেউ বা কাহারা ব্লেড দিয়ে কেটে টেটে একদম ছেঁড়া, মানে ক্ষতচিহ্ন করে দিয়েছে। আজকে যাওয়ার সময় দেখলাম, গতকালকে যাওয়ার সময় দেখলাম এটাকে নতুন করে আবার সরকারিভাবে বিডিও অফিস থেকে লাগানো হলো। ভালো কথা, আমি দেখলাম লাগাচ্ছে। আজকে যাওয়ার সময় দেখলাম সে দিদির মুখটা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখটাকে ব্লেড দিয়ে কেটে দিয়ে এইভাবে রেখে দিয়েছে। দেখুন, মমতা ব্যানার্জি মানুষের অন্তর অন্তঃস্থলে বিরাজ করছেন, মানুষের মানে প্রতিটি ঘরে ঘরে মমতা ব্যানার্জির ছবি আছে। তো এইভাবে যারা আমাদের মমতা ব্যানার্জির রাজনীতির সাথে পেরে উঠছে না, বাংলায় বারে বারে যাদের মুখে চুনকালি পড়ছে, তাদের এটা কাজ। যারা মমতা ব্যানার্জির সাথে না পেরে উঠে এই ধরনের সরকারি যে ফ্লেক্স বা সরকারের যে সমস্ত প্রচার সরঞ্জাম, সেগুলোকে এইভাবে নষ্ট করছে এবং তারা ভাবছে যে এইভাবে তারা মমতা ব্যানার্জির সাথে, মানে মমতা ব্যানার্জিকে মানুষের মন থেকে মুছে দিতে পারবে, মমতা ব্যানার্জিকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে পারবে। সেটা তারা পারবে না। এবং যারা করছে তারা বেসিক্যালি অশিক্ষিত, অভদ্র, বর্বর, এবং তার ফলেই তাদের মস্তিষ্কে এই ধরনের একটা মানে ঘটনার কথা মনে আসতে পারে।
এর পেছনে কি বিরোধী রাজনৈতিক দলের কোনো?
অবশ্যই, অবশ্যই। এখানে যেটা এর আগে যখন ছিল দেখলাম এখানে একটা হিন্দু মহাসভা, বেসিক্যালি বিজেপি এটা করছে, আরএসএস থেকে এখানে একটা সভা করা হলো। সেই দিন রাত্রেবেলায় যত আমাদের পথশ্রী প্রকল্পের ফ্লেক্স ছিল, যত আমাদের বাংলার বাড়ির ফ্লেক্স ছিল, যত আপাস ক্যাম্পের ফ্লেক্স ছিল, সবগুলোকে কেটে দেওয়া হয়েছে। এবং পার্টিকুলার এইটুকু ফাটাপুকুর থেকে এই আমাদের ফকিরদ্বীপ অবধি এই রাস্তাটায় বারে বারে এই ঘটনা ঘটছে। তো আমি আপনাদের সামনে বলতে চাই যে যারা এই ধরনের কাজ করছে তাদেরকে মানে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে এই ধরনের কাজ থেকে বিরত হন। তার কারণ এরপরে যখন তৃণমূল কংগ্রেসের ছেলেরা মাঠে নামবে, আমাদের এই যে ছাত্র সভাপতি, যুব সভাপতি, আইএনটিটিইউসি সভাপতি এখানে শেখ ওমর ফারুক, নীলাদ্রি বোস এবং ইয়াসিন আলী এরা আছে, এরা যখন মাঠে নামবে তখন কিন্তু এরা পালিয়ে তাল পাবে না। এবং ফ্লেক্স দিয়ে আমরা কিন্তু তাহলে বিভিন্ন জায়গায় আমরা অন্যান্য আমাদের বিরোধী দলের প্রধানমন্ত্রী বা অন্যান্য মানুষের ফ্লেক্স টেক্স দেখতে পাই, সেগুলো কিন্তু একটা আস্ত থাকবে না। আমরা কিন্তু সব কিন্তু যে মানে ওপেন এখানে বলছি, আমরা কিন্তু সব নষ্ট করে দেব।
তৃণমূল যে মমতা ব্যানার্জির ব্যানার ছেঁড়ার কথা বলছে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের মানসিকতা এবং চরিত্র এত নিম্নমানের নয়, কারো ব্যানার পোস্টার ছেঁড়ার তাদের অভ্যাস নেই, এটা তৃণমূলের রয়েছে। আর মমতা ব্যানার্জির জন্য, যে মমতা ব্যানার্জির নামক যে অভিশাপটা পশ্চিমবঙ্গে আছে, তার জন্য পশ্চিমবঙ্গের জনগণ প্রস্তুত হয়ে আছে 14 তলা থেকে পতাকা ছিঁড়ে নয়, এমনি গঙ্গাতে বিসর্জন দেওয়ার জন্য। সুতরাং ভারতীয় জনতা পার্টির মমতা ব্যানার্জির ব্যানার পোস্টার ছিঁড়তে হবে না। পশ্চিমবঙ্গের মানুষ 2026 সালের নির্বাচনে এমনি মমতা ব্যানার্জিকে গঙ্গায় বিসর্জন দেবে।
কেউ বা কারা রাতের অন্ধকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেহারাটা ব্লেড দিয়ে কেটে দিয়েছে ফ্লেক্স থেকে। এখন তৃণমূল অভিযোগ করছে এটা নাকি বিজেপি করেছে, কিন্তু আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি এই কাজ বিজেপির না, এই রাজনীতি বিজেপি করে না, এটা বিজেপি সংস্কৃতি না, এটা বিজেপির কালচার না। বিরোধী রাজনৈতিক দলের পতাকা খুলে ফেলে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, ছিঁড়ে ফেলা, বিরোধী দলের ফ্লেক্স খুলে ফেলে দেওয়া, এই রাজনীতি বিজেপি করে না। এটা গোটা বাংলার মানুষ খুব ভালো করেই জানে, এই কালচার তৃণমূলের কালচার। রাতের অন্ধকারে গিয়ে বিজেপির পতাকা খুলে ফেলা, বিজেপির পতাকা জ্বালিয়ে দেওয়া, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলা, বিজেপির ফ্লেক্স ছিঁড়ে ফেলা, এটা তৃণমূল করে, এই কাজ তৃণমূলের, বিজেপি এই কাজ করে না। এখন যদি সঠিক তদন্ত হয়, আমি আপনাদেরকে বলছি, একেবারে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা খোঁজ নিন, যদি সঠিক তদন্ত হয়, সঠিক তদন্ত করতে পারে পুলিশ, তাহলে সত্য সামনে আসবে। দেখবেন তৃণমূলের উপরে ক্ষোভ থেকেই কেউ এই কাজটা করেছে, হয়তো তৃণমূলের কোনো নেতা গিয়ে কাটমানি চেয়েছে কারো থেকে বাড়ির জন্য, বা তোলাবাজি করেছে, বা কারো জমি দখল করেছে, বা কারোর সাথে অন্যায় করেছে, কাউকে হুমকি দিয়েছে, কাউকে শাসিয়েছে, সেই রাতের বেলায় গিয়ে তৃণমূলের উপরে ক্ষোভ থেকে এই কাজ করেছে। এটা বিজেপির কাজ না, বাংলার সবাই তো আর তৃণমূলকে চায় না। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, 2021-এর বিধানসভা নির্বাচনে সেটা প্রমাণ হয়ে গেছে, 2 কোটি 28 লক্ষের বেশি মানুষ পরিবর্তন চায়। আমি সিপিএম কংগ্রেসের ভোটের হিসাবটা কিন্তু এখানে ধরিনি, তার কারণ সিপিএম কংগ্রেসকে যারা ভোট দেন তারা পরিবর্তনের জন্য ভোট দেন না, তারা জানেন সিপিএম ক্ষমতায় আসতে পারবে না, এই ভোটটা সিপিএমে দিলে তৃণমূলই ক্ষমতায় আসবে, তাই সিপিএমও ভোটে লড়াই করে তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্য, কংগ্রেসও এই রাজ্যে বিধানসভা নির্বাচনে প্রার্থী দেয় তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্য, মমতা বিরোধী ভোটটা কাটার জন্য আর কি, তৃণমূল বিরোধী ভোটটা কাটার জন্য। এটা সোজা হিসাব। সেই জন্য আমি ওদের ভোটের হিসাবটা কিন্তু এখানে ধরিনি। যারা বিজেপিকে ভোট দিয়েছেন 2 কোটি 28 লক্ষ মানুষ, তাদের কথাই বললাম। এই সংখ্যাটা আরও বেড়েছে, 2026 পর্যন্ত এই সংখ্যাটা আরও অনেক বেড়েছে।
অনেক মানুষের ক্ষোভ রয়েছে তো তৃণমূলের থেকে। তৃণমূলের লোকাল নেতারা যে পরিমাণে মানুষের উপর অত্যাচার করে সেটা স্বাভাবিক, খুব স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় যতই যাই বলুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়াতে থেকেই তো এই নেতারা লুটে পুটে খাচ্ছে, মানুষকে হুমকি দিচ্ছে, মানুষকে চমকাচ্ছে, মানুষকে শাসাচ্ছে, জমি দখল করছে সাধারণ মানুষের, কাটমানি নিচ্ছে। একটা ঘর পাইয়ে দেবে, সেখান থেকেও হয়তো 60,000 টাকা ঢুকবে, সেখান থেকে 30,000 টাকা কাটমানি দিতে হবে। যদি কাটমানি না দেয় তাহলে ঘরের টাকা পাবে না। সাধারণ মানুষের তো একটা ক্ষোভ আছে। এখন রাতের অন্ধকারে কেউ গিয়ে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ক্ষোভ থেকে এই কাজটা করেছে। বিজেপি এই কাজ করেনি, আমি আপনাদেরকে বলছি দায়িত্ব নিয়ে, বিজেপি এই কাজ করেনি। কোথাও আপনি দেখাতে পারবেন না যে বিজেপি তৃণমূলের পতাকা ছিঁড়ে ফেলে দিচ্ছে। কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন একটা রাস্তার কুকুর তৃণমূলের পতাকা ছিঁড়ে ফেলে দিচ্ছে, খুলে ফেলে দিচ্ছে। যদি ভিডিও ফুটেজ না থাকতো তাহলে ওটাও বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়া হতো যে বিজেপি করেছে এই কাজ। এখন মানুষের ক্ষোভ তো আর সেটা বিজেপির ওপরে চাপিয়ে লাভ নেই। তৃণমূল নেতারা যা কর্মকাণ্ড করেন সেখান থেকেই মানুষের ক্ষোভ তৈরি হয়। কেউ হয়তো গিয়ে মমতার উপরে সেই ক্ষোভ ঝেড়ে দিয়েছে।